আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ আমার বাসায় সকালবেলা একজন মানুষ আসছে কিছু সাহায্যের আবেদন নিয়ে। তো আমরা তার সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদেরকেও জানাবো ইনশাল্লাহ। কি জন্য আসছিলেন?
আমি আসছিলাম একটা রোগীর জন্য সাহায্য চাইতে, আর সে প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না। তার এমন একটা আল্লাহ তাআলা রোগ দিছে, এই রোগের চিকিৎসা করতে আমার অনেক টাকা লাগিচ্ছে, কিন্তু তার কোনো অ্যাকাউন্ট নাই, তার ঘর বাড়ি কোনো কিছু নাই, বাপ নাই, মা নাই, সে অসহায়, বড় অসহায়, সে প্রতিবন্ধী। তার নাকের মধ্যে পোকা হয়েছে, পোকা হয়ে সেই পোকাটা মুখের ভিতরে উপরের তালুতে একটা স্থান দখল করছে, সেটা একরকম ক্যান্সারের মতন হয়েছে। সেটা ডাক্তারের কাছে মেডিকেলে আমি ভর্তি করাইছি, আজ 18 দিন হয়।
এই রুগী কে হয় তোমার?
রুগী আমার বড় বোন হয়, আমার বাড়িআলির বড় বোন, আমার জেউস হয়।
তার বাপ মায়েরা দেখে না?
তার বাপ মা কেউ নাই।
ও আচ্ছা, তার বিয়ে স্বামী নাই?
স্বামী এক জায়গায় বিয়ে দেওয়া হয়েছিল, স্বামীটা মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা তাকে বাড়িতে আনি। তার শ্বশুর শাশুড়ির কোনো ছেলে মেয়ে নাই, সন্তান আদি কিছু নেই।
তার ছেলে মেয়ে নাই?
সে এখন একা, অসহায়ের মতন। তার
সে কি সুস্থ মানুষ ছিল আগে?
আগে সুস্থ ছিল, বিয়ে যখন তার বাড়ির থেকে আমরা আনি, অসুখটা হয়েছে 2 বছর হয়।
এই অসুখটা কতদিন হলো? 2 বছর হলো।
জি।
তার স্বামীর বাড়ির থেকে নিয়ে মানে তোমাদের কাছে আসে কতদিন আগে?
আমাদের কাছে আসছে তো প্রায় 3-4 বছর হবে।
তো তুমি দেখাশোনা করো?
দেখাশোনা আমার মধ্যেই খায়, আমার মধ্যেই সবকিছু করিচ্ছে। তা আমি একা মানুষ, আমি যতদূর পারি করতেছি, এখন পারিচ্ছি না বিধায় আপনার কাছে সাহায্যের জন্য।
সে কোনো কাজ কাম করতে পারে না?
কাজ কাম এমনি চোখে কেউ দেখে দিলে করতে পারে, না দিলে না পারে।
ও, এবার বুঝছি, মানে তার দেখার কেউ নাই দেখে এই জন্য তুমি আশ্রয় দিছো, অর্থাৎ তোমার বউয়ের বড় বোন।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, ভালোই। তো এখন তার কি সমস্যা?
এখন তার সমস্যা নাকের মধ্যে যে পোকাটা হয়েছে, ঘাটা,
কি পোকা হলো কেমনে জানলে?
পোকাটা বাড়াইছে নাকের থেকে, আমরা দেখছি, আমি দেখছি নাক থেকে পোকা বাড়াইছে, বা
আচ্ছা,
সরাসরি নাকের ভিতর থেকে বাইরে বাইরে পড়ে, আর ওই পোকাটাই মুখের ভিতরেও ছিদ্রি করে হালাইছে।
আচ্ছা,
যেমন গাছের মধ্যে একটা পোকা ছিদ্রি করে, ওইরকম মুখের মধ্যে ওই পোকা ছিদ্রি করছে।
এখন রুগী কোথায় আছে?
অন্ত রুগী মেডিকেলে আছে।
জিয়া রহমান মেডিকেলে?
জি, শহীদ জিয়াউর রহমান মেডিকেলে তার চিকিৎসা চলিচ্ছে।
আচ্ছা, তার চিকিৎসা চলতেছে না?
চিকিৎসা চলে ওইরকমই, ডাক্তার দেখে ঠুয়া জায়গা, কিছুদিন ওষুধ লিখে দেয়, আমরা বাইরে থেকে আইনা খাওয়াই।
তো তাহলে এখন জিয়া রহমান মেডিকেলে ভর্তি করছো, তা এখন বর্তমানে কয়তলায় আছে?
জি, বর্তমানে ভর্তি প্রথমত 6 তলায় করাছিলাম, 6 তলায় মেডিসিন থেকে ওই আপনার, হ্যাঁ 4 তলায়, না 4 তলায়।
এখন আছে কয়তলায়? ছয়তলায় আছে? চারতলায়।
জি
তা এখন কি মেডিসিন বিভাগে নাকি
না, ওই আপনার নাক কান গলার
গলায়? আচ্ছা, তো ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা বলছে অপারেশন করা লাগবে।
অপারেশন করা লাগবে?
জি,
তো অপারেশন করতে, হ্যাঁ, সরকারি ডাক্তারের তো, সরকারি হাসপাতালে তো অপারেশনের কোনো টাকা পয়সা লাগে না, করো।
অপারেশন করা লাগে না, ডাক্তাররা অপারেশন করবে, কিন্তু তারা বলছে আপনার ওষুধ পানি কিনাই না খাওয়াইতে হবে। ওষুধ পানি কিনতে তো এরকম টাকা লাগতে পারে। আমি বললাম যে কত টাকা লাগতে পারে, তখন বলতেছে 5-7 হাজার টাকা লাগতে পারে,
আচ্ছা,
এরকম বলেছে।
তো এই টাকা, আচ্ছা দর্শকদের কাছে তোমার ব্যাপারে একটু পরিচয় করে দেই, কারণ তোমাকে তো চিনবে দর্শক। এর পরিবারে, তোমার পরিবারে কয়জন লোক খানা আলা?
আমার পরিবারে ছেলে মেয়ে বাপ মা সহকারে 8 জন ছিল।
ছেলে মেয়ে বাপ মা শুধু 8 জন লোক খানা আলা। তারা এক সময় খুব ভালো ছিল, নদীতে একদিনই বাড়িঘর ভেঙে যায়, একদম নিঃস্ব হয়ে গেছিল। এইটা আমাদের চ্যানেলে একজন কমেন্ট করে ওদের ঠিকানা দিছিল, কুতুবপুর বাড়ি না?
জি
কুতুবপুর বাড়ি। তো তখন আমরা তাকে চালানোর জন্য, চলার জন্য আমরা একটা রিক্সা দিছিলাম,
হ্যাঁ, দিছিলেন।
তো সেই রিক্সা দিয়ে ইনকাম হয় না?
রিক্সা দিয়ে ইনকাম করি, দেখেন এই রিক্সা দিয়ে দৈনিক কত টাকা কামাই আসে, 400-500 এরকম কামাই করি। 7-8 জন মানুষের খাওয়ার টাকা গোছান লাগে, ওষুধ পানি চিকিৎসা মিকিৎসা আছে, অনেক কিছু চলে।
আচ্ছা
আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াইছে, আমার জীবনের অনেক কষ্ট।
আচ্ছা,
ওষুধ পানি কোন রকম ঋণ মিন করে কিছু টাকা খরচ করছি, কিনা খাওয়াচ্ছি, এবং তো এখনো খাওয়াচ্ছি। আবার অপারেশনের পরেও টাকা লাগতে পারে, সেগুলা তো আমার কাছে নাই, তাই দুশ্চিন্তাই আপনার কাছে আসছি।
তো দর্শক, এই লোক এর আগে যখন একবার তাকে সাহায্য করা হয়েছিল চ্যানেলের পক্ষ থেকে, রাসেল ভাইয়ের পক্ষ থেকে একটা রিক্সা কিনে দিয়েছিলাম। এখন রিক্সা নিয়ে তো তোমার পরিবারটা ভালোই চলতেছে।
জি চলেছি, আল্লাহ চলে।
তো এখন আসলে তারও কেউ না, তার বউয়ের হলো ওয়াইফের বড় বোন, সে একজন প্রতিবন্ধী মানুষ, এক জায়গায় বিবাহ হয়েছিল, সেখানে স্বামী মারা যাওয়ার পরে এখন আর যাওয়ার জায়গা নাই, তারই বাসায় থাকে। যতটুকু আপনার যা বললো আমরা তাই শুনলাম। এখন সেই মহিলাটার নাকে বা ব্রেনে বা যাই হোক মাথায় বা নাক দেয়া দুটা একটা পোকা, কয়টা পোকা পড়ছিল, 50-60টা পোকা বের হয়েছিল।
মুখের মধ্যে অনেকগুলা পোকা, 50-60টা পোকা পড়ছে।
হওয়ার পর খুব যন্ত্রণা হইতেছিল, প্রতিবন্ধী মানুষ, কিছু বলতে পারে না।
হ্যাঁ, নাক মুখে।
তো তাকে নিয়ে এসে জিয়া রহমান মেডিকেলে ভর্তি করাইছে। ডাক্তার বলছে কি ওষুধ দিছিল, ওষুধপাতি খাওয়ার পর এখন ডাক্তাররা অপারেশন করার জন্য,
হ্যাঁ, নাক শুকাইছে কিন্তু মুখের ভিতরে ওই ছিদ্র করছিল পোকাটা,
আচ্ছা,
ওটা দেখতেছে।
তো অপারেশন করতে হবে। তো অপারেশনের হয়তো ফ্রি করাবে, কিন্তু ওষুধপাতি তাদের বাহির থেকে কিনতে হয়, এই জন্য সাহায্যের জন্য আসছে। তো তোমার এগুলা কি
এগুলা তার রিপোর্ট করছিলাম, ব্লাড টেস্ট দিছিল, এক্স রে দিছিল, আপনার সিটি স্ক্যান দিছিল, তারই ফটোকপি, কিছু ফটোকপি করে আনছি।
ওই যে তোমার সিটি স্ক্যান করাইতে পারছো?
সিটি স্ক্যান করাইছি কিন্তু রিপোর্ট পাইনি। রিপোর্ট দেওয়ার কথা আগামী মঙ্গলবার।
আচ্ছা, সিটি স্ক্যান সরকারি থেকে করাবে না?
জি না, ওগুলা টাকা লাগে, মানে বাইরে করতে যদি 5,000 লাগে, ভিতরে হাফ করে দেয়।
2500।
জি
আচ্ছা, এগুলা সেগুলোরই পেপার।
জি।
আচ্ছা, আমরা যদি তোমার রোগীর কাছে একটু যেতে চাই, দেখতে চাই, তো দেখাতে পারবে?
হ্যাঁ, দেখাতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা যতটুকু শুনলাম যে জিয়া রহমান মেডিকেল কলেজে এক্স রে রিপোর্ট, ইয়ের রিপোর্ট এগুলো আছে।
হ্যাঁ, দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তোমার রোগী আমরা একটু দেখব, দেখে আমরা যা কিছু করার রুগী দেখেই করবো নি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
এইরকম প্রায়ই আসে। তো দেখা যায় যে আমাদের ক্ষুদ্র চ্যানেলের পক্ষ থেকে আমরা যতটুকু পারি আপনাদের সহযোগিতায় আমরা হয়তো তাদের ডাকে সাড়া দিতে পারি, কিন্তু আসলে এককভাবে তো আসলে সম্ভব না। তো আমরা যাই, তার রোগীটাকে একটু দেখি, আপনাদেরকেও দেখাই, তারপরে আপনাদেরকেও আহ্বান জানাবো ইনশাল্লাহ। আমরা এখন একটু জিয়া রহমান মেডিকেল কলেজে যাব, যাই ওই রুগীটাকে একটু দেখব। আমার নিজের ভিতরেও একটা কিউরিসিটি জাগছে যে আমিও একটু যাই, কারণ একজন রিক্সা চালক সে যদি মানবতা দেখাইতে পারে, তার সন্তান না, বাপ না, মাও না, ভাই না, বোন না, কেউ না, তার ওয়াইফের বড় বোন প্রতিবন্ধী এবং তার স্বামী মারা গেছে, যাওয়ার কোনো জায়গা নাই দেখে সে আশ্রয় দিছে। সে নিজে একজন রিক্সা চালক, নিজেই চলতে পারে না, তারপরেও তাকে রাখছে। 4-5 বছর হলো তাকে ভরণ পোষণ দেয়। তো এই অবস্থায় ওনার একটা রোগ হয়েছে, মাথার ভিতরে বা নাকের ভিতরে পোকা ইনফেকশন হয়েছে হয়তো কোনো কারণে। তো বেশি যন্ত্রণা হয়েছে, জিয়া রহমান মেডিকেলে ভর্তি করাইছে। তো আমার এইখান থেকে আমার যে জিনিসটা বেশি খারাপ লাগছে সেটা হলো, একজন রিক্সাওয়ালা যদি এত মানবিক হতে পারে, তাহলে আমরা কেন হতে পারবো না? আমরা কি দাঁড়াইতে পারি না? এরকম রিক্সাওয়ালা, এরকম রুগী, তারও বাপ মাও নাই, প্রতিবন্ধী, এতিম, অসহায়, আমরা তার কাছে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ।
অসহায়।
আমরাও তার জন্য কিছু করতে চাই। দর্শক, এককভাবে কোনো কিছু করা সম্ভব না। আপনাদের সহযোগিতায় এই যাবৎ আমরা বিভিন্ন মানুষের সহযোগিতা করে আসতেছি, আজও আমরা করবো ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমরা আসছি জিয়া রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা ওই রুগীটার কাছে দেখতে যাব। তো এগুলো কি রুগীদের খাবার?
জি।
কি খাবার হচ্ছে আজকে?
আজকে মুরগির মাংস, ডাল, সবজি,
মুরগির গোস ভুনা, সাদা ভাত, ডাল আছে, সবজি আছে।
সবজি আছে।
আসলে আমরা অনেক সময় শুনি যে হাসপাতালে খাবারের মান নাকি খুবই নিম্নমানের হয়। তো প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমরা দেখালাম, বিবেচনা আপনারাই করবেন। আমি কারো প্রশংসাও করতে চাচ্ছি না, কারো বদনামও করতে চাচ্ছি না। আমি যা দেখি তা সরাসরি ইয়ে করি। আমরা মুসলমান, সবকিছু আমাদের ইবাদত। কি বলেন? আমি একজন রুগীকে ভালো খাবার দিব, ভালো কথা বলবো, এটাও ইবাদত। বুঝতে পারেন? ইবাদত কিন্তু খালি এমনি ভালো ভালো কাজই না, সব দিক দিয়ে ইবাদত। আমরা একজন মানুষের সাথে ভালো কথা বলবো, নার্স হিসেবে ভালো ব্যবহার করব এবং ভালো খানা দিব, এটা আমার জন্য ইবাদত।
দর্শক, আমরা আসছি জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে, যে রোগীটা দেখতে আসার কথা ছিল আমরা সেই রোগীর কাছে আসছি। বেড নাম্বার, এটা কি তোমার রোগী?
জি, এটা আমার।
আচ্ছা দর্শক, আমরা রোগীটা এসে সচক্ষে দেখলাম। তো এই রোগী আপনার কে হয়?
বোন হয়।
বোন হয়।
জি।
আপনার বাপ ভাইরা কেউ নাই?
বাপ ভাই কেউ নেই।
আপনার মানে নিজস্ব কেউ নাই?
না।
আচ্ছা, থাকে কোথায়?
থাকে আমার কাছে।
আপনার কাছে?
টিকটক খায়।
আপনার হাজবেন্ড দেখাশোনা করে?
জি।
উনি কোনো কিছু করতে পারে না?
না।
কেন?
মনে করেন যে কানেও শোনে না, কথা বলতেও পারে না, ইশারায় যেটুকু চলে।
উনি কি বোবা?
জি।
দর্শক, আমরা যা যা শুনছি ওনার কাছে, তো ওনার ওয়াইফের কাছেও এসে একই ইয়ে পারলাম। তো এখন আপনাদের কি সমস্যা, কি হেল্প করা লাগবে? উনি বলছিল যে অপারেশনের জন্য কিছু ওষুধপাতি লাগবে, ইয়া লাগবে, কি লাগবে?
এখন মনে করেন যে জি। তারপরে আর একটা ইয়া অপারেশন আছে, মাথা পরীক্ষা, মাথা অপারেশন। জি। ওদের রিপোর্ট আসবো মনে করেন যে 2 দিন পরে।
আচ্ছা, কি অপারেশন করবে?
জি।
আপনারা এই যে নিয়ে আসছেন কয়দিন হলো?
নিয়ে আসে আসলে 18 দিন হলে।
ডাক্তাররা দেখতেছে?
হ্যাঁ, ডাক্তারেরা দেখিচ্ছে।
হ্যাঁ,
ডাক্তার দেখছে, অপারেশনের কথা বলছে।
আচ্ছা। দর্শক, আসলে এই রোগীটার বাপ মা ভাই বোন কেউ নাই। বোনের ভিতরে একজন আছে, উনি তাও ছোট। তো তার হাজবেন্ড তো রিক্সা চালায়, এটা তো পরিচয় করে দিছি। তো আমরা চ্যানেলের পক্ষ থেকে কিছু সহযোগিতা করে যাইতেছি, আর আপনারা এই রোগীটার জন্য কিছু সাহায্য সহযোগিতা যদি পাঠান তাহলে আপনাদের মোবাইল নাম্বার আছে?
জি, মোবাইল নাম্বার
আচ্ছা বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন,
01784131345,
আবার বলেন।
01784131345।
দর্শক, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের চ্যানেলে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের চ্যানেলের নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আর সরাসরি ওনাদের সাথে কথা বলবেন আপনারা। তো এটা কি বিকাশ আছে? বিকাশ, বিকাশ আছে, এটাতে আপনারা যোগাযোগ করেন।
জি।
আচ্ছা।
এখানে হাজার পাঁচেক টাকা আছে, নাও। আচ্ছা, তো আপনারা ওষুধ কিনেন। আর আপনাদের কথা আমি দর্শকদেরকে জানালাম, যদি কোনো দয়াবান ব্যক্তি ওনার পাশে দাঁড়ায় তাহলে ইনশাল্লাহ আপনাদের চিকিৎসার অভাব হবে না। ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন। উনি কি কথা বলতে পারে? পারে না। ও দর্শক, উনি তো কথা বলতে পারে না, বোবা, একেতে এতিম, বোবা। সার্বিক দিকে চিন্তা ভাবনা করে আপনারা সবাই ওনার জন্য একটু সহযোগিতা করবেন। দর্শক, আপনারা যদি কেউ সরাসরি জিয়াউর রহমান মেডিকেল কলেজে আসেন, 2 নম্বর ইউনিট, 3 নম্বর বেড, এই রোগীর নাম কি?
বাসি না।
বাসিনা, বাসিনা বেগম। সরাসরি আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। ভিডিও আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো অসহায় পরিবার বা কোনো অসহায় রোগীর পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।